তো গাইস, this is রাস্তা, রাস্তার এই অবস্থা, মাদারিরা করে না কোনো ব্যবস্থা। রাস্তার জন্য দিয়েছিল অনেক টাকা, টাকাগুলা নিজের গেঁড়ে ভরে নিচ্ছে কিছু কাকা, এই কারণে রাস্তা কম, গাঁড়া বেশি মারা। তো গাইস, this is রাস্তা, রাস্তার এই অবস্থা, মাদারিরা করে না কোনো ব্যবস্থা। রাস্তার জন্য দিয়েছিল অনেক টাকা, টাকাগুলা নিজের গেঁড়ে ভরে নিচ্ছে কিছু কাকা, এই কারণে রাস্তা কম, গাঁড়া বেশি মারা। তো গাইস, this is রাস্তা, রাস্তার এই অবস্থা, মাদারিরা করে না কোনো ব্যবস্থা। রাস্তার জন্য দিয়েছিল অনেক টাকা, টাকাগুলা নিজের গেঁড়ে ভরে নিচ্ছে কিছু কাকা, এই কারণে রাস্তা কম, গাঁড়া বেশি মারা। তো গাইস, this is রাস্তা, রাস্তার এই অবস্থা, মাদারিরা করে না কোনো ব্যবস্থা। রাস্তার জন্য দিয়েছিল অনেক টাকা, টাকাগুলা নিজের গেঁড়ে ভরে নিচ্ছে কিছু কাকা, এই কারণে রাস্তা কম, গাঁড়া বেশি মারা। তো গাইস, this is রাস্তা, রাস্তার এই অবস্থা, মাদারিরা করে না কোনো ব্যবস্থা। রাস্তার জন্য দিয়েছিল অনেক টাকা, টাকাগুলা নিজের গেঁড়ে ভরে নিচ্ছে কিছু কাকা, এই কারণে রাস্তা কম, গাঁড়া বেশি মারা। তো গাইস, this is রাস্তা, রাস্তার এই অবস্থা, মাদারিরা করে না কোনো ব্যবস্থা। রাস্তার জন্য দিয়েছিল অনেক টাকা, টাকাগুলা নিজের গেঁড়ে ভরে নিচ্ছে কিছু কাকা, এই কারণে রাস্তা কম, গাঁড়া বেশি মারা। তো গাইস, this is রাস্তা, রাস্তার এই অবস্থা, মাদারিরা করে না কোনো ব্যবস্থা। রাস্তার জন্য দিয়েছিল অনেক টাকা, টাকাগুলা নিজের গেঁড়ে ভরে নিচ্ছে কিছু কাকা, এই কারণে রাস্তা কম, গাঁড়া বেশি মারা। তো গাইস, this is রাস্তা, রাস্তার এই অবস্থা, মাদারিরা করে না কোনো ব্যবস্থা। রাস্তার জন্য দিয়েছিল অনেক টাকা, টাকাগুলা নিজের গেঁড়ে ভরে নিচ্ছে কিছু কাকা, এই কারণে রাস্তা কম, গাঁড়া বেশি মারা।